হ্যালো my dear student, আজকে আমরা class viii কষে দেখি eleven শতকরার অঙ্কগুলো সমাধান করছি, ঠিক আছে? দেখো এখানে একের দাগের অঙ্কটা, ঠিক আছে? এখানে আমাদের কি বলেছে অঙ্কে, আমার কাছে পঞ্চাশ টাকা আছে, পঞ্চাশ টাকার কত পার্সেন্ট? পঞ্চাশ টাকার বলেছে বারো পার্সেন্ট, বারো পার্সেন্ট। আমি স্কুলে পেন কিনতে খরচ করলাম, আমি কত টাকার পেন কিনলাম হিসাব করি। এখানে দেখো আমার কাছে আছে আছে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকার বারো পার্সেন্ট। যদি দেখো একশো টাকার দশ পার্সেন্ট, তখন কি হয় একশো দশ। তো এখানে সেরকম পঞ্চাশ টাকার বারো পার্সেন্ট, যত টাকার বলে সেটা ইন্টু হয়ে যায়, পঞ্চাশ টাকার বারো পার্সেন্ট। এটাকে আমরা কীভাবে লিখবো, পঞ্চাশ যত টাকা সেটা ইন্টু করে বারোটা আর নিচে হান্ড্রেড। হ্যাঁ, এখানে দেখো পঞ্চাশ দুগুণে শো, ছ দুগুণে বারো, সিক্স, এটার অ্যান্সার। পঞ্চাশ টাকার বারো পার্সেন্ট সমান সিক্স। এখান আমাদের একশো কুড়ি পার্সেন্ট কর দিতে হয়েছে। এইখানে কর কত দিতে হলো হলো আমাদের তিন লাখ ইন্টু একশো কুড়ি বাই হান্ড্রেড সমান তিন লাখ ষাট হাজার টাকা। দেখো শূন্য শূন্য গেল, বারো বারো তিনে বারো ছত্রিশ, আর এদিকে তিনটে শূন্য আর একটা চারটে শূন্য, তিন লাখ ষাট হাজার টাকা। দেখো এখানে মেশিনটির দাম কত হবে, যে টাকাটা সেখানে কিনেছিল প্লাস যত টাকা কর দিতে হয়েছে, দুটো মিলে হচ্ছে আমাদের তিন লাখ প্লাস তিন লাখ ষাট হাজার সমান ছ লাখ ষাট হাজার টাকা, ঠিক আছে? পরের অঙ্কটা দেখো, দুই দাগের অঙ্কটা দেখো, দুশো পনেরো টাকার বারো পার্সেন্ট, দুশো পনেরো টাকার বারো পার্সেন্ট, দেখো দুশো পনেরো ইন্টু বারো বাই হান্ড্রেড, এখানে পাঁচ দিয়ে দেখো পাঁচ কুড়ি শো, পাঁচ চারে কুড়ি, একুশ, পাঁচ তিনে পনেরো, হ্যালো ছ দুগুণে বারো, দশ দুগুণে কুড়ি, তিন দুগুণে ছয়, পাঁচ দুগুণে দশ। এইখানে forty three into three by নিচে আছে পাঁচ, তিন তিরকান্ন, তিন চারে বারো বাই পাঁচ। এটাকে আমরা ভাগ করব পাঁচ দিয়ে একশো উনত্রিশকে, পাঁচ দুগুণে দশ, এগারো বারো দুই নয়, পাঁচ পাঁচে পঁচিশ, চার, দশমিকের জন্য এখানে একটা শূন্য, পাঁচ আটটে চল্লিশ, সমান আমরা কত পেলাম? পঁচিশ পয়েন্ট পঁচিশ দশমিক আট টাকা। ঠিক আছে, এবার আমরা তিনের দাগের অঙ্কটা করছি শুধু। থ্রি সাঁইত্রিশ দশমিক আট মিটারে একশো দশ পার্সেন্ট হবে। এখন দেখো সাঁইত্রিশ দশমিক আট ইন্টু একশো দশ বাই হান্ড্রেড। এখানে দেখো এখানে জন্য একটা দশমিকের জন্য একটা ওয়ান, তারপরে একটা সংখ্যা, তার জন্য একটা শূন্য, শূন্য শূন্য ক্যান্সেল। তো দেখো আমরা এটার সাথে এটা গুণ করছি, বাঁচলো কি আমাদের উপরে seven eight double one by hundred. এখানে দেখো three seven eight into eleven গুণ করছি, আট একে আট, সাত একে সাত, তিন একে তিন, আট সাত একে সাত, তিন একে তিন, আটের সাথে পনেরো, এগারো চার, চল্লিশ, আটান্ন বাই হান্ড্রেড। এখানে দেখো এইখানে যদি আমাদের এই যে এটা আমরা এরকমভাবেও লিখতে পারি forty one point five eight. এখানে কী করে হলো, এই যে দুটো শূন্য আছে, দুটো শূন্যের আগে দশমিক, যেটা আমরা শূন্য পাবো তার আগে দশমিক দেওয়া যায়। এখানে ধরো এখানে যদি আমাদের ফাইভ টু থাকলো বা নিচে টেন থাকলো, তখন আমাদের একটা শূন্য আছে, তখন আমরা এখানে একটা সংখ্যার আগে দশমিকটা বসাবো। এটা আমি আবার ভাঙতে, যদি ফাইভ পয়েন্ট টু থাকে তো এটাকে আমরা কেমনভাবে ভাঙি, পরের স্টেপে এই five by two, five by two, five by two ওটাই লিখলাম, আর নিচে এই দশমিকের জন্য একটা ওয়ান, আর তারপরে পরে যেটা সংখ্যা থাকে তার শূন্য। তো একই রকমভাবে এখানে আমরা দুটো শূন্য আছে নিচে, তার জন্য দুটো সংখ্যার আগে দশমিকটা বসিয়েছি। দেখো এরপর আমরা চারিদিকের অঙ্কটা করছি। কি বলেছে এখানে আমাদের চারশো আশি গ্রামের কত পার্সেন্ট, দুশো পার্সেন্ট। চারশো আশি গ্রামে, মানে চারশো আশি গ্রামে দুশো পার্সেন্ট। দেখো চারশো আশি ইন্টু দুশো বাই হান্ড্রেড, এখানে হান্ড্রেড দিয়ে টু একশো দুগুণে দুশো, আমাদের কি বাঁচলো চারশো আশি ইন্টু টু, টু শূন্য শূন্য, আট দুগুণে ষোলো, চার দুগুণে আট আর একে নয়, ষাট গ্রাম।
ওকে, দেখো এরপর আমরা চারের দাগের অঙ্কটা শুরু করছি। এখানে চারের একেটাতে কি বলেছে, দুই দশমিক পাঁচ টাকা, পাঁচ টাকার শতকরা কত লিখি। আমাদের কত বার করতে হবে, পাঁচ টাকা। তো যত টাকার মধ্যে বলছে এখানে সেটা আমরা সবসময় নিচে দেখবো, আর দুই দশমিক পাঁচ টাকা বলেছে ওটা আমাদের উপরে দেখবো। যত টাকা সেটা নিচে, আর বাকি যেটা এই সাইডে থাকবে সেটা উপরে, ইন্টু শতকরা বার করতে হচ্ছে তাই আমাদের হান্ড্রেড দশমিক। তো দেখো এখানে আমাদের চারের দাগের একেরটা দুই দশমিক দুই পাঁচ টাকা লিখলাম, দুই দশমিক দুই পাঁচ ইন্টু এদিকে বাই ফাইভ ইন্টু হান্ড্রেড, যত টাকার মধ্যে বলেছে সেটা নিচে শতকরা বার করতে হচ্ছে তাই হান্ড্রেড। দেখো পাঁচ কুড়ি শো, এখানে দুই দশমিক দুই পাঁচ ইন্টু টোয়েন্টি তোমার কত হচ্ছে, পাঁচ দুগুণে দশ, দুগুণে চার, এক পাঁচ, দু দুগুণে চার, আর একটা শূন্য, আর দুটো সংখ্যার আগে দশমিক আছে তাই আমরা দুটো সংখ্যার আগে দশমিকটা দিয়ে দিয়েছি। তো আমরা কত পেলাম, ফোরটি ফাইভ। দুই দাগের অঙ্কটাতে কি আছে আমাদের, এইটটি ফাইভ গ্রাম সতেরো কিলোগ্রামের শতকরা কত লিখি, সতেরো কিলোগ্রামের বার করতে বলেছে কিন্তু। দেখো সতেরো কিলোগ্রাম, এটাকে প্রথমে আমরা গ্রামে করব। দেখো এক কিলোগ্রাম সমান আমরা কত জানি, এক কিলোগ্রাম সমান এক হাজার গ্রাম। তো কি সতেরো কিলোগ্রামের আমাদের বার করতে হয়েছে, তো সতেরো কিলোগ্রাম সমান কত হবে, সতেরো ইন্টু এক হাজার সমান সতেরো হাজার গ্রাম। ওকে, দেখো এবার আমাদের বার করতে বলেছে সতেরো কিলোগ্রামের শতকরা। তো আমি কি বলেছিলাম যে যেটা আমাদের বার করতে যত মধ্যে বলেছে আমরা সবসময় নিচে লিখবো, যে কত সতেরো কিলোগ্রাম সমান, এখানে লিখে দিচ্ছি সতেরো কিলোগ্রাম কিলোগ্রাম সমান তো কত পেয়েছে সতেরো হাজার গ্রাম। এখানে দেখো যার বলেছে সেটা নিচে, মানে সতেরো হাজার নিচে পঁচাশি গ্রাম আছে, তার আগে তো পঁচাশি গ্রামটা উপরে হবে আমাদের ইন্টু হান্ড্রেড, ঠিক আছে। এখানে দুটো শূন্য দুটো শূন্য, আর এখানে দেখো সতেরো দশে সত্তর, পাঁচ সতেরো পঁচাশি, পাঁচ দুগুণে দশ, কত হলো হাফ, মানে জিরো পয়েন্ট ফাইভ।
পার্সেন্ট। ওকে, দেখো এরপর আমরা চারের দাগে তিনের অঙ্কটা শুরু করছি। চারের দাগে তিনের অঙ্কটা এখানে কি বলেছে আমাদের কোশ্চেন, দু কিগ্রা আড়াইশো গ্রাম zero point seven two কুইন্টালের শতকরা কত লিখি। তো এখানে দেখো আমাদের এটা কিগ্রা গ্রাম কুইন্টাল এটা সব আমাদের ওজনের একক। তো এখানে আমাদের যা করবো একই এককে সবকে পরিণত করতে হবে, কিগ্রাকে হয়তো গ্রামে বা কুইন্টালকেও গ্রামে, আর নইলে কিগ্রাতে করলে গ্রামকেও কিগ্রাতে আর কুইন্টালকেও কিগ্রাতে, বা যদি আমরা কুইন্টালে নিয়ে যেতে চাই তাহলে সবাইকে আমাদেরকে কুইন্টালে নিয়ে যেতে হবে। এখানে দেখো আমাদের গ্রাম এককে করলে সবচেয়ে সুবিধা হবে অঙ্কটাতে, তাই আমরা এখানে গ্রামে পরিণত করবো সবাইকে। তো দু কিগ্রা দু কিগ্রা দুশো পঞ্চাশ গ্রাম কত, দু কিগ্রার জন্য টু ইন্টু হাজার গ্রাম, যেহেতু এক কিগ্রা সমান আমাদের কত এক হাজার গ্রাম, তাই আমরা দু কিগ্রা সমান কত টু ইন্টু হান্ড্রেড প্লাস আড়াইশো গ্রাম আছে। এখানে দেখো দু হাজার প্লাস দুশো পঞ্চাশ সমান কত হলো দুই দুই হাজার দুশো পঞ্চাশ গ্রাম। আমরা পেয়েছি দু কিগ্রা দুশো পঞ্চাশ গ্রাম সমান বাইশশো পঞ্চাশ গ্রাম। কত বার করতে হবে? Zero point seven two quintal এর শতকরা, মানে zero point seven two quintal মানে কত, এখানে আমাদের এক কুইন্টাল সমান আমরা কত জানি একশো কিলোগ্রাম। তো দেখো এখানে একেও আমরা গ্রামে প্রথমে প্রকাশ একে প্রকাশ করব, দু কুইন্টাল সমান কত কিগ্রা, এটা আমাদের সরি কত গ্রাম, এটা আমাদের বার করতে হবে। দেখো জিরো পয়েন্ট সেভেন টু কুইন্টালটাকে প্রথমে আমরা গ্রামে প্রকাশ করব, এক কুইন্টাল সমান একশো কিলোগ্রাম, তো আমরা একশো দিয়ে গুণ করছি, তখন এটা আমাদের হয়ে গেল তো কি গ্রাম বা কিলোগ্রাম কত হলো দেখো সেভেন টু ডাবল জিরো, দুটোর আগে দশমিক তাই দিলাম মানে বাহাত্তর কিগ্রা। এবার এরপর আমাদের এটাকে আমরা গ্রামে নিয়ে যাব, তো এক কিগ্রা সমান এক হাজার গ্রাম, তো বাহাত্তর ইন্টু হাজার তো গ্রাম তিনটা শূন্য, এক দুই তিন, এত গ্রাম। ঠিক আছে, এখানে দেখো আরেকবার এই জায়গাটা বলে দিই, zero point seven two quintal সমান কত গ্রাম আমাদের বার করতে হচ্ছে। এক এক কুইন্টাল সমান আমরা কত জানি? একশো কিলোগ্রাম। তো এখানে আমাদের zero point seven two quintal into একশো করলে আমাদের কিলোগ্রামে পরিণত হয়ে যাচ্ছে। তো দেখো এখানে গুণ করে আমরা পেয়েছি সেভেন্টি টু কিলোগ্রাম। তো এরপর আমাদের কিলোগ্রামটাকে গ্রামে পরিণত করতে হবে। তো এক কিলোগ্রাম সমান কত গ্রাম? এক হাজার গ্রাম। তো এখানে আমাদের বাহাত্তর কিলোগ্রামকে আমরা গ্রামে প্রকাশ করছি, তখন এখানে হচ্ছে বাহাত্তর ইন্টু হাজার সমান বাহাত্তর হাজার গ্রাম। ওকে, এরপর আমরা অঙ্কতে চলে আসি। দেখো দু কিগ্রা আড়াইশো গ্রাম, এখানে দু কিগ্রা আড়াইশো গ্রাম জিরো পয়েন্ট সেভেন টু কুইন্টালের শতকরা সমান, তো শতকরা কত হচ্ছে দেখো, যার বলেছে সেটা নিচে সবসময় কত পেয়েছি আমরা বাহাত্তর হাজার, বাহাত্তর হাজার উপরে থাকবে এটা দু কিগ্রা আড়াইশো গ্রাম, সেটা আমরা কত গ্রাম পেয়েছি বাইশশো পঞ্চাশ গ্রাম ইন্টু হান্ড্রেড। দেখো এর দুটো শূন্য, এর দুটো শূন্য ক্যান্সেল, এর একটা শূন্য, এর একটা শূন্য ক্যান্সেল, ওটা আমাদের কাটাকুটি যাবে। তিন দিয়ে দেখো তিন দুগুণে ছয়, সাত, তিন চারে বারো, তিন সাতে একুশ, তিন পাঁচে পনেরো, এরপর তিন আটে চব্বিশ, তিন দুগুণে ছয়, তিন পাঁচে পনেরো, পঁচিশ বাই আট, আর যাবে না, পঁচিশ বাই আট। দেখো আট দিয়ে পঁচিশকে ভাগ করো, তিন আটে চব্বিশ, পঁচিশ এক দশমিক শূন্য, আট একে আট, নয় দশ দুই, দশমিক জন্য আর একটা শূন্য, আট দুগুণে ষোলো, চার, দশমিক জন্য আর একটা শূন্য নিয়ে নিচ্ছি, পাঁচ আটটে চল্লিশ। মানে কত পেলাম? পঁচিশ বাই আট সমান three point one two five, এটাই অ্যান্সার। দেখো আজকে এই পর্যন্তই। এর পরের দিন আমরা পাঁচের দাগের অঙ্কটা সলভ করব, পাঁচ দাগের পরেরগুলো। তোমরা ভালো লাগলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক করিও, আর যদি কোনো কিছু ঠিকঠাক করতে হয় তো কমেন্ট করে জানিও প্লিজ। তোমাদের ভিডিও কেমন লাগছে সেটাও জানিও। ওকে।